হ্যালো গাইজ সবাই কেমন আছেন আবার আজকে নতুন একটা ব্লগ ভিডিও চলে আসলাম আমাদের ঐতিহাসিক বার্সবালী মন্দিরে আমাদের এই মন্দিরটি প্রাচীনকালের একটি মন্দির বহু বছর পুরনো মন্দিরটি স্থাপিত হয়েছে জয়পুরার জেলা বেলামরা নামে একটি গ্রামে তো যারা যারা মন্দিরে ঘুরতে আসতে পারেন না তারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন তো চলেন শুরু করা যাক অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে সবাই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিও